আমাদের মাননীয় পৌরপিতা তিনি সারা বছর ধরে যেভাবে এই শহরের।
यहाँ पर जितने भी डेवलपमेंट के काम है वो कभी रुकने वाले नहीं है और होते रहेंगे।
আজকে বহরমপুর লিপিকা গার্লস স্কুল পঞ্চায়েতে ছটা বুথের যে ক্যাম্প, সেখানে ভালোভাবে দেখলেন।
দশ নম্বর ওয়ার্ড।
এখানে দশ নম্বর ওয়ার্ডে অভিক চৌধুরী করছে, সেটাকে আমরা ইয়ে করালাম, সেটাকে আমরা ভালো করে এনকোয়ারি করালাম যে লোকের কতটা এই ক্যাম্পের মধ্যে উপকার পাচ্ছে, সেটা উনি দেখলেন। এবং যদি কোনো জায়গায় খামতি থাকে সেটা উনি সেটা মানে বলবেন, কথা বলবেন এবং ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের কথা বলে সেটাকে আরও ত্বরান্বিত করার চেষ্টা করবেন।
Bangla Today Now.